মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন এসএনইউআই এর রাজ্য সভাপতি। সোমবার সাংবাদিক সম্মেলনে এসএনইউআই এর রাজ্য সভাপতি সৌরভ কুমার শীল শিক্ষাক্ষেত্রে ব্যর্থতার দায়ভার মাথায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। শিক্ষক স্বল্পতা থেকে শুরু করে শিক্ষাক্ষেত্রে ড্রাগসের রমরমা সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি আরও বলেন, গতকালকে জেপি নাড্ডা যে ঘোষণা দিয়েছে মাধ্যমিক পাশ করলে মেয়েদের স্কুটি প্রদান করা হবে, উনি কিভাবে কথা বলতে পারেন তা নিয়েও প্রশ্ন তোলেন। উনি বলেন, মাধ্যমিক পাশ করলে একজন ছাত্রের বয়স ষোলো থেকে সতেরো বছর হতে পারে, সেই জায়গায় ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আঠারো বছর বাধ্যতামূলক কিভাবে এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেল তা নিয়েও বিস্ময় প্রকাশ করেন। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
নমস্কার। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আপনারা জানেন, গতকাল আগরতলায় বিজেপির রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা ঘোষণা দিয়ে গেছেন কি মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়া মেয়েদের, প্রথম একশো জন মেয়েদের স্কুটি প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে। আমরা জানি, according to Indian Motor Act, রাস্তার মধ্যে গাড়ি চালানোর জন্যে ন্যূনতম বয়স ড্রাইভিং লাইসেন্স যেটা পাওয়ার জন্যে আঠারো বছর বয়স। যখন একটি মেয়ে, একটি ছাত্রী মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হবে, তার বয়স ষোলো থেকে সতেরো বছরই হবে, আঠারো বছর হওয়ার নো চান্স। তো সেই মাপকাঠিতে কীভাবে তিনি এই ঘোষণাটি দিলেন, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বরাবর দেখতে পেয়েছি B J P anti student policy নিয়ে চলছেন। আপনারা বিদ্যাজ্যোতি বলুন, আপনারা ইউজিসি নেট ড্রাফট বলুন, বিজেপি বরাবর ছাত্রছাত্রীদের বিপক্ষে গিয়ে তারা কাজ করে যাচ্ছে। আজকে আপনারা দেখবেন, আপনারা উমেন্স কলেজের চত্বরে যান, বিভিন্ন কলেজের চত্বরে যান, রাজধানীর মধ্যেই আপনারা দেখবেন কোটা কিংবা নানা নেশা জাতীয় দ্রব্য সেখানে পড়ে আছে। তো গত আমার আমি নিজে একটা স্টুডেন্ট, গত টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমার যারা সিনিয়র আছে তাদের থেকে আমি শুনি, সবার থেকেই শুনি যে গত টোয়েন্টি ফাইভ ইয়ার্সে ত্রিপুরা রাজ্যের এমন কোনো ইতিহাস নেই যে কলেজের মধ্যে নেশার দ্রব্য ঢুকেছে। ইদানিং গত সাত বছর, যেই সাত বছরের আয়োজন তারা আস্তবল মাঠে করলো, গত সাত বছরে কলেজের মধ্যে নেশার দ্রব্য এবং নানাভাবে র্যাগিং মানে একদম পিক টুকুর তুমুলে চলছে। এ নিয়ে আমরা আগেও বলেছি যে আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী আছেন, উনি শিক্ষা দপ্তর টোটালি মানে নেগলিজেন্সে আছেন। ওনার কোনো মানে সামান্য চিন্তাভাবনাও নেই শিক্ষা দপ্তরকে কীভাবে ঠিক করতে লাগবে। আজকে আপনি বিভিন্ন স্কুলে যান, গেলে দেখতে পাবেন মিড ডে মিলের সমস্যা, শিক্ষক স্বল্পতা, অ্যাটেন্ডেন্স স্বল্পতা, কলেজে নানা কলেজে বাথরুম নেই, বাথরুমও পরিষ্কার, ফিল্টারও পরিষ্কার। কারণ কারণ একটাই কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী ওনার দায়িত্ব নিয়ে একদম নেগলিজেন্ট। ওনার নিজের প্রতি ওনার কাজ হচ্ছে গিয়ে খালি বড় বড় ফ্লেক্সে ওনার ছবি লাগিয়ে আসতে বলে প্রোগ্রাম করা। অ্যাপার্ট ফ্রম that উনি কোনো কিছুতে মানে কাজের মধ্যে ঢুকতে চান না, উনি ওনার দলীয় কাজেই ব্যস্ত এবং নানাভাবে মিথ্যা প্রলোভন দিয়ে মিথ্যা প্রলোভন দিয়ে কিশোর কিশোরীদের আকৃষ্ট করতে ব্যস্ত। অ্যাপার্ট ফ্রম that ground জিরোতে কাজ করার ওনার কোনো মানসিকতা আমরা দেখতে পাচ্ছি না শিক্ষামন্ত্রী হিসেবে। এবং আমাদের বরাবর এখনও দাবি এটাই থাকবে, উনি যেন যত শীঘ্রই সম্ভব অন্তত ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য হলেও উনি যেন শিক্ষামন্ত্রীর পদ থেকে উনি পদত্যাগ করে ফেলেন এবং অন্য কাউকে যারা চার্জ দেন, কারণ উনি এটি পারছেন না।
গত করার পরিকল্পনা রয়েছে?
দেখুন, বিজেপি প্রচুর প্রতিশ্রুতি দিয়েছে যেগুলো অ্যাকচুয়ালি ভিতর দিয়ে খোকলা, বেসলেস বেসলেস প্রতিশ্রুতি। আমরা আন্দোলনে এসব পিটি ম্যাটার্স নিয়ে মাঠে নামবো না, আমরা মাঠে নামবো বিদ্যাজ্যোতি নিয়ে, আমরা মাঠে নামবো ইউজিসি নিয়ে। এসব পিটি ম্যাটার্স বা মিথ্যা কথার জন্য আমরা মাঠে নামবো না, কারণ তারা এটা পলিটিক্যাল রাজনৈতিক ফায়দা তোলার জন্য বলে গেছে। মাঠের মধ্যে এসে যখন জেপি নাড্ডা দেখলেন যে কোনো ভালো রেসপন্স পাচ্ছেন না, তখন উনি এই প্রকল্পের কথা বলে উনি একটা মানে ফ্লো তুলতে চেয়েছেন, একটা রাজনৈতিক লাভ তুলতে চেয়েছেন। অ্যাকচুয়ালি গিয়ে দেখুন এটা বেসলেস একটা। আপনি বলুন না যে ষোলো বছরের মেয়েকে আর স্কুটি ধরিয়ে দেওয়ার কথা হলো, কথাটা কতটুকু বেসলেস। একজন কেন্দ্রীয় মন্ত্রী উনি, একটা জাতীয় দলের সভাপতি, উনি কতটুকু বেসলেস বা কতটুকু কমন সেন্স অভাব থাকলে উনি এই কথাটা বলেন, সেটা আপনারাই বিবেচনা করতে পারবেন। তিন তিন বছর আগে বিজেপির প্রতিশ্রুতি, বিজেপির ভিশন ডকুমেন্টে আপনার আমার কাছে আছে এটা, সেখানেও তারা বলেছিল যে ছাত্রছাত্রীদের তারা স্কুটি দেবে, সেটাই এখনও দিতে পারেনি। আর মাধ্যমিক পরীক্ষার্থীদের মানে যারা উত্তীর্ণ হবে তাদের স্কুটি দেবে, সেটা আপনারা ভাবলেন কী করে? তারা তাদের কোনো কথাই ঠিক নেই, তারা সব জুমলা মানে বলার আছে বলে ফেলে, বাস শেষ, ফিনিশ।